এই আল্লাহ, লাল তারটা কারেন্টে লাগিয়ে তো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট এখনই হয়ে যাবে, কেটে। আসসালামু আলাইকুম। দেখেন মনোয়ারা বেগম নামে মিটারটা বিল বাকি ছয় মাস, প্রায় ছাব্বিশশো ছাব্বিশশো চুয়াল্লিশ টাকা, ছয় মাস বিল বাকি,
ছয় মাস, ছয় মাস কেন? কিন্তু তিন মাস আগেও তো বিল দিয়ে
ছয় মাস বিল বাকি। আমি যে জিনিসটা মূলত দেখানোর জন্য চেষ্টা করতে সেটা হচ্ছে এই দেখেন তারগুলো, এই যে এই তারটা গেছে কোথায়, এই তারটা গেছে কোথায়?
দোকানে এই তারটা মাহফিলের সময় ওই দোকানে ছিল।
দোকানে। তো এই তারটা এই তারটা দোকানে নিয়ে গেছে, সিঙ্গেল একটা তার এখানে জরাজীর্ণ অবস্থায় ফেলে রেখে।
ওই যে মাহফিল হয়েছিল।
আপনারা কি জানেন যে বাণিজ্যিক মিটার অর্থাৎ দোকানে ব্যবহৃত মিটারের ইউনিট কত?
না না, মাহফিলের সময় একুশ তারিখ মাহফিল হয়েছিল এখানে।
যেই যখনই নিয়ে যা, কথা হলো আপনারা এই পরিত্যক্ত তারটা তারপরও কিভাবে নিছেন আপনি দেখেন। এই যে টিনে, এই যে প্রায় কেটে গেছে এই লাল তারটাও, এই আল্লাহ, লাল তারটা কারেন্টে লাগিয়ে তো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট এখনই হয়ে যাবে, কেটে কেটে গেছে। আল্লাহু আকবার, কি অবস্থা এটা? হ্যাঁ, আপনারা কি জানেন যে এই তারে দুর্ঘটনা হয়ে শত শত মানুষ মারা যাচ্ছে? কোনো ধারণা আছে আপনাদের? এমনি বাণিজ্যিক মিটার আবাসিক মিটার সম্পূর্ণ আলাদা। বাণিজ্যিক মিটারে বারো টাকার উপরে ইউনিট পার ইউনিট, আর আবাসিক মিটারে পাঁচ টাকা ছাব্বিশ পয়সা পার ইউনিট।
ওই যে এখানে মাহফিল হয়েছিল তখন ওইখানে কি ওই যে রাস্তায় লাইন দিছে, আর
দোকান দিছিল না, ঠিক আছে, মাহফিল চলে গেছে, দোকানও শেষ, তাহলে এখনো দোকানে কেন তার টানা আছে?
লাইটও নাই, তার টার টানে নাই, লাইটও নাই, লাইট খুলে ফেলাইছে তো।
তা এখনো লাইন টানা রয়েছে কেন?
লাইন লাইন একটু তার তার যে হোল্ডার হোল্ডার।
আপনার প্রয়োজন শেষ, প্রয়োজন শেষ, ক্লোজ করে ফেলবেন। অনেক সময় আমরা দেখেও দেখি না, প্রয়োজনের তাগিদে অনেকে অনেকভাবে ব্যবহার করে। বৈধ পথে যদি ব্যবহার করেন সমস্যা নেই, বাট আপনারা নির্দিষ্ট কাজ শেষ করে আপনারা কেন এটা ই করছেন বলেন? হ্যাঁ, কেন অ্যানালগ মিটার, এখন অ্যানালগ মিটার রয়েছে, আপনারা এইভাবে অরক্ষিতভাবে মিটার ব্যবহার করছেন কেন আমি বুঝি না। কোনো রকম দুর্ঘটনা ঘটলে দায়ভার কে নেবে বলেন?
তো এই যে মিটার চেঞ্জ করার জন্য কি করতে হবে?
মিটার চেঞ্জ করার জন্য অফিসে আবেদন করবেন, মিটার চেঞ্জ করে দেবো। এখন বিল দিতে পারবে কেউ?
ফোন দিতেছে, কেউ তো ফোন ধরতেছে না। ছাব্বিশশো টাকা হয়েছে।
হ্যাঁ, ছাব্বিশশো টাকা বিল বাকি। ওনার সংযোগটা আমি বন্ধ করে দিচ্ছি।
দাঁড়ান দাঁড়ান,
না না, উনি অফিসে যাবে, উনি অফিসে যাবে অঙ্গীকারনামা দিয়ে যে আমরা অরক্ষিতভাবে বিদ্যুৎ ব্যবহার করব না,
না একদম বুড়া মানুষ তো, যান উনি টাকাটা দেবেন। ওনার হচ্ছে কি ফোন চোরে নিয়ে গেছে, টাকা উঠাইতে পারে না,
তারপরে আপনি অঙ্গীকারনামা দিয়ে পরে পুনরায় আবার সংযোগ নেবেন।
এখনই দিয়ে যাবে। আমি ওনাকে ফোন
না না না, এই অরক্ষিত অবস্থায় আমি বিদ্যুৎ লাইন দিতে পারবো না ভাইয়া। আপনার লাইনটাই তো অরক্ষিত অবস্থায় রয়েছে, লাইনই তো অরক্ষিত অবস্থায় রয়েছে, এই অবস্থায় বিদ্যুৎ লাইন চালু করতে পারা রাখতে পারবেন না আপনি।
আজকে এই যে উনি দিয়ে যাইতেছে, দিয়ে আচ্ছা এইটা তো এখনই করাই দেবে।
এমনি ছয় মাসের বিল বাকি, ছয় মাসের বিল বাকি, এরপরেও আপনারা এইভাবে পার্শ্ব সংযোগ নিয়ে চালাচ্ছেন, এইভাবে আপনি বিদ্যুৎ রাখতে পারবেন না।
বৃদ্ধ মানুষ টাকাটা দিয়ে দিচ্ছে, দিয়ে যাবে।
আমি রিপোর্ট দিব, আপনি অঙ্গীকারনামা দিয়ে যে আপনারা এইভাবে পরিত্যক্ত অবস্থায় বিদ্যুৎ ব্যবহার করবেন না, সেই শর্ত ই করে তারপরে আপনি
এখন উনি এই অফিস টফিস বন্ধ থাকে, বাড়ি কিভাবে যাবে বল?
এখন ঈদের সময় তো বন্ধ থাকবে, উনি বৃদ্ধ মানুষ, আপনি হচ্ছে গিয়ে এই করেন না।
সংযোগ নেবেন।
টাকাটা ওনার ফোন দিচ্ছে, উনি এসে।
আপনি অফিসে যাবেন, দ্রুত অফিসে যাবেন, অফিসে গিয়ে তারপর কানেকশন নেবেন, সমস্যা কোথায়?
তো অফিস ঈদের সময় অফিস বন্ধ থাকবে না?
অফিস এখনো খোলার টাইম রয়েছে, চলার টাইম এখনো রয়েছে,
অফিস খোলা থাকবে কতদিন পর্যন্ত?
কালকেই যাইতে বলবেন।
তো যাবে কি, কিভাবে কি যাবে? উনি তো মহিলা মানুষ, তো বুঝবেন।
অফিসে রানীপুর গেলেই হবে।
রানীপুর ওই যে কারেন্ট বিলের কাগজ।